এই ভাই ভাড়া দিয়ে দেন।
তোরে বেটা আমি এখন এই যে জুতা আছে না, জুতা খুললে বাইরাম তোর আছে চিনস তুই আমারে? রিক্সা লেনে বাক এ কিন্তু কইলাম আমি তোর কিন্তু পিড়াম এমন পিড়াম না রাস্তার ভিতরে আমি। এই বেটা তোর গেজানে গুছি গেল জান সর।
এই আপনি এরকম করতেছেন কেন?
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি? আপনি নিয়ে খেলাছেন কি লিগা?
আপনি কথা বলতেছেন কেন?
আজব তো।
চুপ করে দাঁড়ায় থাকেন।
আপনার কাছে কোন লাগবো? আপনার কাছে কোন লাগবো?
রাস্তার বেদব লোক আপনি, আপনি বেদব একজন।
বেয়াদবে কি দেখছেন আপনি? আপনি কি খেলাছেন? আপনার কাছে কই বেতন লাগবো আমার?
আপনি চুপ থাকেন এখানে।
আপনি যান, আপনি ভাগেন। এই বেটান যা, বাগ তুই খারাপ রিক্সা কি লাগা? রিক্সা যা, রিক্সা।
হ্যাঁ, কি আপনার কি হয়েছে?
কি যে আপনার গায়ে ভাগ লিগা?
আপনি মানুষ হাত দিতেছেন কেন?
হ্যাঁ, আপনি গায়ে দেন কি দেখছেন?
খালি গরিবের লাগে পারে।
আপনি চিনেন আমারে? না না ভাই, এই যে আমি আয়া পড়ছি। এই মামা রাখো তো, রাখো, ধরো
কি দিলেন মামু?
ভাড়া দিছি,
কিন্তু ভাড়া তো পঞ্চাশ টাকা হয়, আপনি বিশ টাকা দিলেন।
বুঝলি না?
পঞ্চাশ টাকা ভাড়া হয়, বিশ টাকা দিলেন।
কইতে পঞ্চাশ টাকা ভাড়া,
আপনি যেখান থেকে আইসেন এখানে পঞ্চাশ টাকা ভাড়া দেওয়া উচিত।
এই তো পঞ্চাশ টাকা ভাড়া। কে কইছে তোমারে?
ঠিক আছে, মানে আমরা পঞ্চাশ টাকা আই সবসময়ের জন্য।
এ বেটা তুই সব সময় হাজার, আমি তো সব সময় আই না। বিশ টাকা ভাড়া দিয়ে বিশ টাকা রাখ।
দাঁড়ান, ভাড়া দিয়ে দেন।
কি এর ভাড়া দিয়ে দাম তোরে?
তো পঞ্চাশ টাকা ভাড়া আপনি বিশ টাকা দেন, বাকিটা দিবেন না?
কি এর বাকি টাকা দেবো? কি এর বাকি টাকা দেবো তোরে? তুই চিনিস আমারে?
তা আরো তিরিশ টাকা দিবেন আপনি,
কয় টাকা দেবো তোরে? আরো
আরো তিরিশ টাকা দিবেন।
টাকা কামাই করে থুয়েছস?
আমি বলছি মানে
তোরে ভাড়া বিশ টাকা, তোরে বিশ টাকা দিছি।
কি আর বিশ টাকা ভাড়া আপনি?
আবার কয় কি এর বিশ টাকা?
আপনি কোন তো কত দূর দিয়েছেন? কোন তো বিশ টাকা ভাড়া কিভাবে আপনি কি করেন আপনি?
এ বেটা তুই চিনোস আমারে? তোর তো বিশ টাকা দিয়ে তোর কপাল ভালো। এটা
আপনার তো আমার চেনা দরকার না, আপনি আমার যাত্রী, আপনি ভাড়া যা হয়েছে ভাড়া দেবেন বাস।
নাম রিক্সাতে, রিক্সাতে নাম, নাম রিক্সাতে নাম।
আরে আবার এমন ব্যবহার করে কে? আবার এমন ব্যবহার করে কে?
তুই চিনোস আমারে?
আবার এমন করেন কি লেগে আপনি?
আমার চিনস?
ভাড়া ভাড়া দেবেন আপনি, মাগনা দিয়েছিস টাকা।
তুই আমার চিনস? এ বেটা তুই আমার চিনস? তোর বিশ টাকা তোর কপাল ভালো। আমি চেয়ারম্যানের ছোট ভাই, তুই চিনস আমারে? এই এলাকায় যে চেয়ারম্যান চিনস? হ্যাঁ, চেয়ারম্যানের ছোট ভাই আমি।
দেখেন আপনি চেয়ারম্যানের দোয়াই দেন না, চেয়ারম্যান তো ভালো মানুষ, আপনি এরকম কে?
এই বেটা তোর কল ভালো না খারাপ, একদম চুপ। এই টাকা যেটা ফোরেন দে।
হ্যাঁ, চেয়ারম্যানের নাম বেঁচে খাইবেন, আবার গরিব ঠকাইবেন খালি না?
তুই তো বেশি কথা কথা বেটা, তুই চিনস আমার? একটা চাপা বের করলাম, চিনস?
আবার মারেন দেখি
আবার তুই মাইরে কি দেখছস? তুই মাইরে কি দেখছস? তুই মাইরে কি দেখছস এখন পর্যন্ত? তুই টাকা কেন চাইলি আমার কাছে? এই বেটা তোরে বিশ টাকা আমি খুশি হয়ে দিছি, বুঝছস?
কি কি খুশি হয়ে দিচ্ছেন?
আমি তোর এটা দিতাম না আমি।
ভাড়া পঞ্চাশটা দিচ্ছেন, বিশটা আবার খুশি দিয়ে দিচ্ছেন কেমন আপনি? ভাই আমার ভাড়াই তো ঠিক মতো দিলেন না, তাহলে ভাড়া দেবেন না?
কি আর ভাড়া দিব তোরে? তোরে কি আর ভাড়া দিব? বাক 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 আইসে নে টাকা দিতে ওরে।
এই ভাই ভাড়া দিয়ে দেন।
তোরে বেটা আমি এখন এই যে জুতা আছে না, জুতা খুললে বাইরাম তোর আছে, চিনস তুই আমারে? রিক্সা লেনে বাক। এ কিন্তু কইলাম আমি তোর কিন্তু পিড়াম এমন পিড়াম না রাস্তার ভিতরে আমি।
দেখেন আপনারা পারেন, আমার রিক্সা লাগে দিন মজুরের লাগে পারেন, গরিবের লাগে পারেন, আর কেউ লাগে পারেন না।
এই বেটা তোর পারনের গোষ্ঠী গিলা তুই যা, আমি কিন্তু পিড়াম সত্যি সত্যি করলাম তোর এমন পিড়াম পিড়াম তোর আমি রাস্তার ভিতরে, তুই চিনোস আমারে?
আপনি আমার ভাড়াই দিলেন না, আমাকে বিশ টাকা খুশি হয়ে দিচ্ছেন, ঠিক মতো ভাড়াটা দিলেন, লেজে ভাড়াটা দিলেন না আপনি।
তোর লেজ তুই যে আমার কাছে ভাড়া চাইছিস এটা তোর অন্যায়, এটা তোর অপরাধ।
আবার গায়ে হাত দেন। হ্যাঁ ভাড়া চাবো না, আপনি আমার গায়ে দিয়েছেন, ভাড়া চাবো না।
তুই ভাড়া চাবি কেন? আমি করে ভাড়া দেই না আমি। বিশ টাকা দে, দবাক সর, তোরে ভাড়াই দেবো না।
ভাই কি হয়েছে? হ্যালো, এই যে ভাই কি হয়েছে?
আরে স্যার এই আইজে ইয়ে থেকে অনেক কত প্রায় তিন চার কিলোমিটার দূরের থেকে,
এই মানে তোর গেজানে গুছি গেল, যান সর।
এই আপনি এরকম করতেছেন কেন?
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা এরকম, আপনি নিয়ে খেলাছেন কি লিগা?
আপনি কথা বলতেছেন কেন?
আজব তো।
চুপ করে দাঁড়ায় থাকেন।
আপনার কাছে কোন লাগবো? আপনার কাছে কোন লাগবো?
তার বেদব লোক আপনি, আপনি বেদব একজন, আপনি চুপ থাকেন এখানে।
বেয়াদবে কি দেখছেন আপনি? আপনি কি খেলাছেন? আপনার কাছে কই বেতন লাগবো আমার? আপনি নিয়ে যান, আপনি নিয়ে ভাগেন। এই বেড়ান যা, বাঘ তুই খারাপ কি লাগা? রিক্সা যা, রিক্সা কি আপনার গায়ে ভাগ লিগা?
হ্যাঁ কি আপনার কি হয়েছে? আপনি মানুষ হাত দিতেছেন কেন?
হ্যাঁ তোর কোন লাগবো? ভাগেন।
টাকা দেন কেন?
আর ডাক্তার কি দেখছিস তুই? চিনোস আমারে? আমি চেয়ারম্যানের ছোট ভাই, চিনোস তুই আমারে? বাগেন দে, চেয়ারম্যানের ছোট ভাই আমি।
আপনি কি? আচ্ছা ওইখানে যান। আপনি কি?
আবার তুই শরীরে টাচ করছ কি লিগা?
না একটু এখানে আসেন। আপনি কি?
আমি চেয়ারম্যানের ছোট ভাই।
চেয়ারম্যান ছোট ভাই, চেয়ারম্যান ছোট ভাই, চেয়ারম্যান ছোট ভাই।
আরে
ঠিক আছে, এখানে আসুন। চেয়ারম্যানের ভাই, হ্যাঁ চুপ এখন দাঁড়ায় থাকবি, হ্যাঁ দাঁড়ায় থাকবি।
তুই কিন্তু আমার চিনোস না, তোরে কিছু করবো আমি?
কি হয়েছে?
এই তিন চার কিলোমিটার দূরের থেকে আইসে, এই নাই আমার ভাড়া বিশ টাকা ভাড়া হয়েছে। আপনি কোন এখানে কয়টা ভাড়া? আমি পঞ্চাশ টাকা চাইছি, বিশ টাকা দিয়ে আমি খুশি হয়ে দিছি।
আচ্ছা বুঝছি, এখানে ভাড়া হয়েছে পঞ্চাশ টাকা, আমিও মাঝে মাঝে আসি। বিশ টাকা দিয়া আবার রিক্সাওয়ালার উপর অত্যাচার, রিক্সাওয়ালার উপর থাপ্পড় দিতেছেন, বাবার বয়সী লোকটাকে থাপড়াইতেছেন, মারতেছেন। কি চেয়ারম্যানের ভাই দেখা?
এ বেটা আমি করে বা করে ভাড়া দেন রিক্সার ভিতরে উঠলে, আমি করে ভাড়া না দিয়ে আমি এখানে আহি।
হ্যাঁ বাটপার তো, এই যে বাটপার কাম।
বাটপারে কি হয়েছে বেটা? বাটপারে কি হয়েছে? আর কি আর ভাড়া দিব? ও তো বিশ টাকা আমি খুশি দিত, তো কপাল ভালো, এটা ওর সৌভাগ্য যে আমি ওর বিশ টাকা দিছি।
ও এটা কপাল, এইটার কপাল, এইটার কপাল।
হ্যাঁ তুই কিন্তু কাম কিন্তু ভালো করতেছিস না, তুই তোর কিন্তু খাওয়া ভালো আমি কিন্তু কইলাম।
আমার চিনাস তুই? আমার চিনাস? এই দেখ, এটা ঠিক আছে, আমার দেখাই আমি কে, দেখ আমার ছবি দেখ, এই দেখ আমার ঠিকানা দেখ, চেয়ারম্যানের ভাই। হ্যাঁ তোদের মতো আমাদের সমাজে কিছু লোক আছে। আমি চেয়ারম্যানের ভাই, আমি চেয়ারম্যানের ভাতিজা, আমি মেম্বারের ছেলে, আমি এমপির ভাগিনা। এই ক্ষমতা দেখায় দেখায় বিভিন্ন জায়গাতে অন্যায় জুলুম কইরা মানুষের অত্যাচার কইরা বিভিন্ন টাকা পয়সা লয়, চাঁদা লয়। বাড়ি করে একজনে গিয়ে চাঁদা দেয় দশ লাখ বিশ লাখ করে লয়। এই সামান্য রিক্সাওয়ালা, সে তার ভাড়া চাইছে, ন্যায্য ভাড়া সে চাইছে, তুই ভাড়া দিয়ে দিবি। তুই ভাড়া না দিয়ে লোকটার উপর থাপ্পড় দিতে আসছ, মারতে আসছ, আবার কস কি আমি চেয়ারম্যানের ভাই, আমি চেয়ারম্যানের ভাই। আপনি চেয়ারম্যান ভাই এসে কি কি হয়েছে? পুরো এলাকায় কিনে নিছেন? আপনার গোলাম? যারা গরিব দুঃখী আছে আমাদের সমাজে যারা থাকে সব আপনাদের গোলাম, পার নিচে থাকবে এটা মনে করেন? হ্যাঁ মাপ চান, মাপ চান, মাপ চান না কেন?
কাকা ভুলে গেছে, মাফ করে দিন।
থাক বাবা, একটা কথা মনে রেখো, তুমি চেয়ারম্যানের ভাই ঠিক আছে, চেয়ারম্যান তো খুব অনেক ভালো মানুষ, তোমার মতো ব্যবহার না। চেয়ারম্যান তো আমরাও ভোট দিয়ে বানাইছি চেয়ারম্যানরে, ওই চেয়ারম্যান তো কখনো আমাদের সাথে এরকম খারাপ আচরণ করে নাই। পঞ্চাশটা ভাড়া বরং আর বেশি দেওয়া যায়।
আচ্ছা দাদা শোনেন, একটা কথা বলে দিই, এই সব জায়গায় চেয়ারম্যানের ভাই, এমপির ভাগিনা এসব পরিচয় দিয়েন না, কারণ সব জায়গায় ওই যে ইগিরি চলে না, বুঝছেন? এটা মাথায় রাখেন। যান যান।
বেদব মুরব্বী, ঠিক আছে, আপনি যান, ভালো থাকেন। আর মনে কিছু নিয়ে না, আমাদের সমাজে এরকম কিছু লোক আছে গাবতারা, বুঝছেন? যান।
আমি মনে করছি নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।